সবচেয়ে বেশি ভিটামিন C আছে আমলকি। একশো গ্রামের মধ্যে চারশো তেষট্টি মিলিগ্রাম হচ্ছে ভিটামিন C। চিন্তা করছেন, মানুষের শরীরে পঁচিশ মিলিগ্রাম প্রতিদিন ভিটামিন C লাগে। আর ভিটামিন C এমন একটা ভিটামিন শরীরে জমায় রাখা যায় না। আপনি এ খান ভিটামিন এ, এক মাস দুই মাস চললো কোনো সমস্যা নাই, কিন্তু ভিটামিন C প্রতিদিন খাইতে হবে। আর এখানে কত, একশো গুণা চারশো পয়সা, আপনি একটা খাইলেই যথেষ্ট। এটা অভ্যাস করতে করে না। তারপরে আপনি এখন অবশ্য আমাদের কাজু বাদাম হচ্ছে, বিভিন্ন স্ট্রবেরি করেন। তারপরে আসেন আমরা কাঁঠা, এইটা হচ্ছে দক্ষিণবঙ্গের কি ফল বলেন তো? গাব। এর মধ্যে বড় বড় তিনটা বিচি থাকে, যার জন্য অনেকে খায় না, কিন্তু আমরা তিনটাও থাকে, আরো বেশি থাকে। আপনার এলাকায় মনে হয় বেশি থাকে, আমাদের এলাকায় একটু কম থাকে, কারণ আমার সাইজ বড় এই জন্য কম থাকে। এটার আমরা সিডলেস করছি, বিচি ছাড়া, কোনো বিচি নাই। তাহলে কি বলেন, পুরাটাই শ্বাস এবং খুবই মিষ্টি এই জাত করছে। হ্যাঁ, তারপরে এই যে রামবুতান টাম্বুতান নিয়ে বেশি তাফালিং করার কিছু নাই, খুব যে ভালো হচ্ছে না, যেটা ভালো হচ্ছে আটির সাথে লেগে থাকে, আলাদা হয় না। দরকার কি আমাদের কি লিচু বা আমাদের আঁশফল একটা কম, হ্যাঁ, কাঁঠাল, কাঁঠাল দিয়ে আপনি চিপস বানান, কাঁঠাল দিয়ে লেদার, এই যে ম্যাঙ্গো, কি ম্যাঙ্গো লেদার না কি বলে, ম্যাঙ্গো বার, কয় টাকা দাম? আট টাকা। আপনি এটা বানাবেন মাত্র দেড় টাকা দিয়ে বেচতে পারবেন। টেস্ট টেস্ট সব দিকে ঠিক আছে। আমার এক পিএইচডি ছাত্র এই কাজগুলো করছে, বুঝছেন? কাঁঠাল অফ সিজনে আপনি কাঁঠালে এই যে দেখ, আবার এই কাঁঠাল আপনি দেখেন ওই যে রেড চিটাগাং ক্যাটেল ও পছন্দ করে। তারপরে ব্ল্যাক বেঙ্গল গোট, আপনার এই যে কুষ্টিয়া ঝিনাইদহ এইদিকে যে ব্ল্যাক বেঙ্গল গোট আছে না, ওদের মানুষ অবশ্য পরিষ্কার, ব্ল্যাক বেঙ্গল গোটের মতো না। এই যে দেখেন ওই এলাকায় আপনি ভ্যানে করে কাঁঠালের পাতা বিক্রি হয়, অনেকে কাঁঠাল গাছই করে পাতার জন্য, ফলের চেয়ে এটা বেশি বিক্রি হয়। হ্যাঁ।